এক গ্রামে একজন সৎ ও দরিদ্র কৃষক ছিলেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বাজারে বিক্রি করতেন। একদিনের কথা, প্রতিদিনের মতো কৃষকের স্ত্রী মাখন তৈরি করে দিলে কৃষক শহরে নিয়ে গেল বিক্রি করতে। মাখনগুলো গোল গোল রোল আকৃতির ছিল এবং যার প্রত্যেকটির ওজন ছিল এক কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের মতো পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে পরিবর্তে লবণ, তেল, চিনি, মশলা ও তার সংসারের প্রয়োজনীয় সদাই নিয়ে আসলে। ওই দিন কৃষক দোকান থেকে চলে যাওয়ার পরে দোকানদার মাখনের বানানো রোলগুলো ফ্রিজে রাখার সময় ভাবলেন ওজন ঠিক আছে কিনা, একবার পরীক্ষা করে দেখা যাক। মাখনের রোল ওজন করতেই দোকানদার দেখলেন মাখনের ওজন আসলে এক হাজার গ্রাম নেই, আছে নয়শো গ্রাম। দোকানদার তো রেগে আগুন। ভাবলেন পরের সপ্তাহে কৃষক আসলে ধরা হবে তাকে। পরের সপ্তাহ এলো, কৃষক আসলেন মাখন নিয়ে। দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগল, বেরিয়ে যাও আমার দোকান থেকে, এবার থেকে কোনো বেইমান চিটিংবাজের সাথে ব্যবসা করব না, আমার দোকানে আর কোনোদিন পা রাখবে না। দোকানদার বলল, নয়শো গ্রাম মাখন এক কেজি বলে বিক্রি করা লোকটার মুখ আমি আর দেখতে চাই না। কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি একজন খুবই গরিব মানুষ, দাড়িপাল্লা সহ বাটখারা কেনার মতো পয়সা আমার নেই, তাই আমি নিজে একটা দাড়িপাল্লা বানিয়ে বাটখারা হিসেবে আপনার থেকে প্রতিবার যে এক কেজি করে চিনি নিয়ে যেতাম সেটাই দাড়িপাল্লার একপাশে রেখে অন্য পাশে মাখনের রোল রেখে মেপে নিয়ে আসতা। ভেবে দেখুন, দোকানদার নিজেই এতদিন সবাইকে এক কেজির জায়গায় নয়শো গ্রাম দিয়ে এসেছে, এতদিন সবাইকে ঠকিয়ে আসছে, তার বিনিময়ে সে নিজেও ঠকেছে। আপনি যা অন্যদের দেবেন ঠিক সেটাই পরবর্তীতে আপনি ফেরত পাবেন, হোক সেটা ভালোবাসা নয়তো ঘৃণা। কাউকে ঠকিয়ে আপনি সাময়িক লাভবান হলেও দিন শেষে আপনিও ঠকবেন, সেটা হয়তো অন্য কোনো রূপে। কারণ revenge অব নেচার বলতে একটা কথা আছে।